নারায়ণগঞ্জের মানুষ নারায়ণগঞ্জের উন্নয়ন করবে, আমাদের ভাড়াটিয়ার দরকার নাই।
নুডলস আপনি নেবেন, আই বারো আমরা।
আমি নামতে না নামতেই আপনাদের এত অবস্থা এত খারাপ। আমি এখনো আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত কোনো নির্বাচনী কোনো অনুষ্ঠান আমি শুরুই করি নাই। আমি এখনো পর্যন্ত চিন্তা ভাবনার মাঝামাঝি আছি। আমি ভাবছি, আমি আপনাদের সাথে কথা বলছি, আপনাদের মতামত নিচ্ছি কারো কারো, এর ভিতরেই আপনাদের এই অবস্থা। আর ইনশাআল্লাহ আমি যদি নেমে যাই, আপনাদের কি অবস্থা হবে বলেন। সো আপনারা গতকাল, গত পরশু দিন থেকে বিভিন্ন সময় সামাজিকভাবে এই অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আপনারা চেষ্টা করেছেন। একটা জিনিস মনে রাখবেন যে আমি এই এলাকারই সন্তান, নারায়ণগঞ্জে আমি নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, আমি মেড ইন নারায়ণগঞ্জ। আমার অস্তিত্ব, আমার শিকড় অনেক গভীরে। আপনারা চাইলেই আমাকে মানে মাটি করে দিতে পারবেন না। এটা অনেক ভয়ঙ্কর কাজ হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ব্যক্তি আক্রমণ বাদ দিয়ে সামাজিকভাবে যদি কোনো কথা থাকে আপনারা আসেন, কথা বলি, তারপরে সমস্যা কি আমরা ওইভাবে দেখি, কিন্তু ধাক্কাধাক্কি করিয়েন না। আমরা এই নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জের উন্নয়ন আমরাই করবো ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জের মানুষ নারায়ণগঞ্জের উন্নয়ন করবে, আমাদের ভাড়াটিয়ার দরকার নাই। আমরা হাওলাত করে নেতা আনবো না কোথাও থেকে। যারা এই নারায়ণগঞ্জের জন্ম, নারায়ণগঞ্জের শিকড়, যাদের মৃত্যু হলে বন্দর কবরস্থান এবং নারায়ণগঞ্জ মাসদের কবরস্থান এবং আশেপাশের কবরস্থানে শায়িত হব, তারাই নারায়ণগঞ্জের হাল ধরবেন, তারাই নারায়ণগঞ্জের উন্নয়নে কথা বলবেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ আমরা সামনে আরো বড় প্রোগ্রাম করব ইনশাআল্লাহ। আমরা সমাজের সমস্ত ভালো কাজের সাথে থাকব।
সামাজিক কর্মকাণ্ডে যেটা মানুষের পথ চলায়, জীবন চলায়, ভালো হবে, ভালো করব, এরকম যদি কাজ হয়, ইনশাআল্লাহ আমরা আমার আমৃত্যু এমন কাজ করে যাব।
শুভেচ্ছার স্বাগতম। মাসুদ ভাইয়ের আগমন, মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, মাসুদ ভাইয়ের আগমন।
<laughs>